ফের অবৈধ নির্মাণের অভিযোগ, জলা জমি বুঝিয়ে বহুতল নির্মাণের অভিযোগ ভাঙড়ে। কাঠগড়ায় তৃণমূল নেতৃত্ব থেকে জমি মাফিয়ারা। এই অবৈধ নির্মাণ নিয়ে তৃণমূলের বিরুদ্ধে সরব হয়েছেন বিরোধীরা। ভাঙড় দুই ব্লকের বেউতা এক ও দুই, বামনঘাটা অঞ্চল এবং ভাঙড় এক ব্লকের তারদহ অঞ্চলের অধিকাংশ জমি জলাভূমির অন্তর্ভুক্ত। নিউটাউন লাগোয়া হওয়ার এই সমস্ত এলাকায় জমির দাম আকাশ ছোঁয়া। বিরোধীদের অভিযোগ, শাসক দলের একাংশ জমি মাফিয়ারা জলাভূমি ভরাট করে তা চড়া দামে বিক্রি করে দিচ্ছে। এর ফলে পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে বলে জানাচ্ছেন পরিবেশবিদ থেকে বিরোধীরা। অভিযোগ, স্থানীয় তৃণমূল নেতাদের মদতে জলাভূমি ভরাট করে বেআইনি নির্মাণ গড়ে তোলা হচ্ছে। ওয়েটল্যান্ডের উপরে একেবারে বহুতল নির্মাণ করে উঠেছে। নিউটাউন লাগোয়া ভাঙড় দুই ব্লকের বেউতা দুই পঞ্চায়েতের আবাদপাড়া, ভাবার মাঠ, পাচুরিয়া, ধর্মতলা সহ বিস্তীর্ণ এলাকায় জলাভূমি ভরাট করে সুবিশাল প্রাচীর দিয়ে গড়ে তোলা হচ্ছে বেআইনি বহুতল। এই কাজে পুলিশের একটি অংশের মদত রয়েছে বলে অভিযোগ উঠছে। গার্ডেন রিচ কাণ্ডের পর ভাঙড়ে জলাভূমি ভরাট করে বেআইনি নির্মাণ নিয়ে কটাক্ষ করতে ছাড়ছেন না বিরোধীরা। বিরোধীদের অভিযোগ, প্রশাসন সব জেনেও কোনো ব্যবস্থা নিচ্ছেন না শাসক দলের অঙ্গুলি হেলনে। তৃণমূল মানুষকে চাকরি দেয়নি, কাজ হয়নি, তাই সিন্ডিকেটের ছেলেদের এই সমস্ত অবৈধ কাজের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। সিপিএম নেতা তথা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন,
তৃণমূল কংগ্রেস গোটা রাজ্য জুড়েই বিভিন্ন বেআইনি নির্মাণ করছে, জলাভূমি নষ্ট করে দিচ্ছে, কৃষকদের পাট্টা জমি জোর করে দখল করে নিয়ে নোনা জল ঢুকিয়ে দিচ্ছে। এ নিয়ে কলকাতা হাইকোর্টে আমি একটা মামলাও করেছি মেদিনীপুরের। সেক্ষেত্রে হাইকোর্ট থেকে নির্দেশ দিয়েছে ডিএমকে যে এই সমস্ত বন্ধ করো, কিন্তু ডিএম সেটাও কার্যকর করতে পারছেন না। আসলে এই সরকার যতদিন থাকবে ততদিন এই সমস্ত অপকর্ম হবেই। এই জন্যই তো আমরা চেয়েছিলাম যে সমস্ত মানুষের ঐক্যবদ্ধ লড়াই হোক। আজকে দেশ থেকে বিজেপির বিরুদ্ধে একটা ঐক্যবদ্ধ লড়াই হচ্ছে, বিজেপি হারার সম্ভাবনা গোটা ভারতবর্ষ। আমি আর পশ্চিমবঙ্গে তৃণমূল বিজেপি বোঝাপড়া করে নিয়ে ওরা চাইছে অন্যান্য রাজ্যে যে বিজেপির ক্ষয় হবে সেই ক্ষয়টা এখান থেকে পূরণ করবে বিয়াল্লিশটা। তৃণমূল জিতলেও বিজেপি, বিজেপি জিতলেও তৃণমূল।
এ বিষয়ে ভাঙড়ের অবজারভার তথা বিধায়ক শওকত মোল্লা বলেন,
দেখুন, আমি বারে বারে একটা কথা বলেছি যে ওয়েটল্যান্ডের এ আমরা কখনো সমর্থন করি না। যারা করছে, আমি পুলিশ প্রশাসনকে অনুরোধ করব এবং বিশেষ করে এখন সেন্ট্রাল ইলেকশন কমিশনের আন্ডারেও আছে, আমি অনুরোধ করবো যে ওয়েটল্যান্ডে যে বা যারা কাজ করছে অবিলম্বে সেগুলো বন্ধ হওয়া উচিত। দেখুন, একটা ইলেকশন পিরিয়ড চলছে, আমরা খুব বেশি কিছু বলতে পারছি না। আমরা নিশ্চিতভাবে এ বিষয়ে সংশ্লিষ্ট অথরিটি যারা আছে তাদের সঙ্গে কথা বলবো দ্রুত পদক্ষেপ নেওয়ার জন্য।
এই অবৈধ নির্মাণ নিয়ে স্থানীয় পঞ্চায়েত প্রধান শেখ সাবির আলী বলেন,
দেখুন, আমাদের কাছে এরকম কোনো খবর নেই, আপনাদের মাধ্যমে শুনলাম। বা অবৈধ নির্মাণ রোখার জন্য আমি বারবার প্রশাসনকে বলেছি, প্রশাসন ব্যবস্থা যদি না নেয় আমরা নিজেরাই মাঠে নামব। আমাদের এমএলএ সাহেব শওকত মোল্লা রাজ্যের সাধারণ সম্পাদক, উনি দায়িত্বে আছে আমাদের ভাঙড়ে। আমাদের চব্বিশে যে লোকসভা ভোট আছে, আমরা ভোট নিয়ে ব্যস্ত আছি। যদি কেউ আনলিগাল কাজ করে থাকে তার জন্য প্রশাসনকে বলবো ব্যবস্থা নেওয়ার জন্যে, একশো বার বলবো ব্যবস্থা নেওয়ার জন্য। বা লোকাল যারা ঘর বাঁধছে তাদেরই ঘর বাঁধতে পারছে না, আর যে আনলিগাল কাজগুলো মাঠের মাঝায় কীভাবে হয়, এগুলো প্রশাসনকে বলবো যে অতি অবশ্যই তাড়াতাড়ি যাতে লিগাল অ্যাকশান নেওয়া হয় তার জন্য আমি আবেদন করছি। আর এর মাঝামাঝি আমি আজ আজকে ছুটি হয়ে গেল, আমি আপনাদের মাধ্যমে দেখলাম যেহেতু আমি বিডিও স্যারকে একটা চিঠি করে দেবো, বিডিও স্যার যাতে ওয়েটল্যান্ড অথরিটিকে চিঠি করে তার জন্য আমি আবেদন করছি।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, বিশ্ব টাইম্‌স। ফিরবে হোশ, জাগবে মানুষ।